ছেলেটার জন্য ওর বাবা পাগল হয়ে যাচ্ছে। ছেলেটা ওর বাবাকে বলতেছে যে আগে উঠতে হবে, তখন আগে উঠতেছে। আবার আমি যখন ক্রস করতেছি আবার বলতেছে, আবার আগে উঠতেছে। আর ছেলেটা মানে হেসে একাকার। ছেলেটা বেশ মজা পাচ্ছে, আবার আমাকে দেখে সিগন্যাল দিচ্ছে যে পারেন না, পারেন না, পারেন না। আসলে বাবার ভালোবাসা সন্তানদের প্রতি অমায়িক, চাইলে সে অনেক কঠিন কাজকেও সহজ করতে পারে। আমার গাড়ি সত্তর আশিতে উঠানোর পরেও কিন্তু আমি ওদেরকে ধরতে পারতেছি, তার মানে অনুমান তাদের গতি নব্বইয়ের উপরে আছে। সন্তানের আবদার, ওই আমার দেখে আমার পিছে পিছে তাকাই তাকাই দেখতেছে, আমাকে দুই হাতে সিগন্যাল দিচ্ছে। কিন্তু এই যে রিস্ক, তার মাথায় হেলমেট নাই, আমি এই জন্য তাকে আর পাগল করলাম না। না, পাগল হয়ে যাবে, দরকার কি? আমি হয়তো মজার জন্য তাকে ধাওয়া করবো, পরবর্তীতে সে আরো স্পিড বাড়ালে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে গেলে এটা সারাটা জীবনের কান্না। আল্লাহ সহায় হোক। আমি গাড়ি স্লো করেই যাচ্ছি, তো ওর বাবা হয়তো বিষয়টা বুঝতে পারছে ওদের অতিরিক্ত গতি হয়ে যাচ্ছিল, এই জন্য গাড়িটা স্লো করছে। মাশাআল্লাহ। <laughs> You are on the race. আপনার বাচ্চা ও মজা নিচ্ছে খুব। তারপরে হেলমেট নাই তো, একটু সেফলি রাইড করার চেষ্টা করেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ? ছোট মানুষ তো, মনের মধ্যে শুধু আনন্দ আনন্দ বিরাজ করে। আসলে ছেলেবেলার মুহূর্তটা আরো যদি হয় বাবা বেঁচে থাকা, তাহলে তো কোনো কথাই নাই। <laughs> আল্লাহ তাআলা সকল বাবা মাকে, সকল পিতা মাতাকে জান্নাত নসিব করেন যদি মৃত্যুবরণ করে থাকেন, আমিন। এবং যারা বেঁচে আছেন সকলকে হায়াতে তৈয়বা দান করেন, আমিন।